আমি খাবো না গাজর শসা, আর মৌ আমাকে কিন্তু দিয়েই যাচ্ছে।
কাঁচা লঙ্কা বেশি বেশি করে দেবো,
আমি বলছি আস্তে আস্তে বলছি দিস না, কিন্তু মৌ আমাকে দিচ্ছে, আবার কাঁচা লঙ্কা দিচ্ছে, ধনে পাতা।
ঠাকুমাকে কাঁচা লঙ্কা বেশি করে দেবো। বানিয়েছে না, ওই জন্য বেশি করে কাঁচা লঙ্কা খেতে হয়। নমস্কার বন্ধুরা, মৌমিক চ্যানেলের একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আবারও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বাইরে বৃষ্টি হচ্ছে আর এই ওয়েদারেই আজকে কিন্তু আমরা ঘুগনির রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ঘুগনির জন্য এখানে আমি আলু, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, গাজর যা লাগে নিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু মটরটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো এগুলোকে আমি আগে কেটে নেব।
মটরটা প্রেসারে সিদ্ধ করা হয়েছে, কেননা আজকে তো বৃষ্টি হয়েছে, মৌ আগেই বলেছে। আমরা খোলামেলায় আজকে ভিডিও করতে পারিনি, তাই উপরে ফের আবার আজকে উঠে এসেছি। আর মটরটাকে আমরা সিটি মেরে নিয়েছি প্রেসারে। মটরটা ছেঁকে তুলে নেবো। মটরটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। মৌ ছেঁকে তুলে নেবো। আর এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটাই তরকারি দেবো। জলটাও গরম আছে আর মটর সিদ্ধ জল
আর কুকারে সিদ্ধ করলে এক গাঁট জল দিতে হবে। মটর যতটা থাকবে তার থেকে এক গাঁট বেশি জল দিয়ে আর 4টে কি 3টে সিটি মারলেই কিন্তু মটর এইভাবে সুন্দর সিদ্ধ হয়ে যায়। মানে আঙুল মেপে এতটা জল দিতে হবে, আঙুলে এক গাঁটই জল দিতে হবে, বেশি দিলে কিন্তু কুকারের উপর থেকে সব জল বেরিয়ে যাবে।
জেলে নিয়েছি, নিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। আলুটা একটু হালকা করে সিদ্ধ করে নেবো। আলুটা আমি জলে দিয়ে দিলাম, দিয়ে আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো।
যতক্ষণ আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এদিকে আমি শসা, পেঁয়াজ, টমেটো সব কেটে নেব। ঘুগনির জন্য যা যা লাগে আমি এখানে কেটে দিয়েছি। এবারে কিন্তু আমি স্যালাডের জন্য কেটে নেব। ঘুগনিটা কিন্তু আজকে শুধু শুধুই খাবো, স্যালাড বানিয়ে সুন্দর করে টক দিয়ে, শসা দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু আজকে ঘুগনিটাকে খাবো।
আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি খুলে দেখবো। আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুটা এবারে তুলে নেবো। আলুটা এইভাবে ছেঁকে তুলে নেবো। আলু আর মটর তো ভালোভাবেই সিদ্ধ হয়ে গেল।
কড়াটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে ঘুগনিটা সুন্দরভাবে বানিয়ে নেব। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এদিকে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি, এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর গোটা জিরে। আমি ফোড়নেতে দিয়ে দেবো। একসাথে সব দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, আর সাথে আছে কাঁচা লঙ্কা। এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো, আদা রসুন বাটা।
এদিকে আমি স্যালাডের জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, গাজর, শসা, ধনেপাতা আর ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে লেবু কেটে নিয়েছি।
এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাও দিয়ে ভালোভাবে ভেজে নেবো। এবার আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেবো সব। হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দেবো, আর কাঁচা লঙ্কা তো দিয়েছি, অল্প একটু লবণ।
লঙ্কা গুঁড়ো
এখন থেকেই তো সেন্ট ওঠা শুরু হয়ে গেছে।
অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো, কেননা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আবার গোটা শুকনো লঙ্কা দিয়েছি। আর ঘুগনিতে বেশি ঝাল হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা ভালোভাবে ছেড়ে গেছে। এবার আমি কিন্তু সিদ্ধ করা মটর আর আলু দিয়ে দেবো। দিয়ে এবার আমি আবার ভালোভাবে কষিয়ে নেবো। ঘুগনিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এখানে আলু আর মটর সিদ্ধ করার যে জলটা ছিল গরম জল, ওই গরম জলটাই দেবো আমি, ঘুগনির স্বাদটা ভালো হবে। জলটা দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। তরকারিটা একটু দেখে নেবো। তরকারিটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। খুব একটা ঝোল করবো না তরকারিটা। আর আমি এবার চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিলে অনেক অনেক তরকারি চিনি দিতে হয়, দিলে স্বাদটা একটু ভালো হয়। চিনিটা দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি খায়, অনেকে মিষ্টি পছন্দ করে না, তারা দেয় না।
এবার আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, অল্প করেই দেবো, কেননা ফোড়নে আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি। ঘুগনিটা আমার পুরো রেডি। এবার আমি ঢেলে নেবো। বন্ধুরা, ঘুগনি তো রেডি,
আমি এদিকে বাটি নিয়ে চলে এসেছি খাবো বলে।
ঘুগনিটা তো রেডি হয়ে গেছে। আর আজকের আমাদের বাচ্চারা নেই বন্ধুরা, বাচ্চারা সব পড়তে বসেছে। আজকে নাতবউ আর আমি দুজনেই খেয়ে দেখাবো, তাই বাটি নিয়ে বসে পড়েছি। বাটিতে আমরা বেড়ে নেবো।
আর এইভাবে ঘুগনি বন্ধুরা কারা কারা পছন্দ করে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে। এইভাবে সব রকম শসা, টমেটো, গাজর সব কিছু দিয়ে কিন্তু খুব টেস্ট লাগে। সব দেবো,
আমি খাবো না গাজর শসা, আর মৌ আমাকে কিন্তু দিয়েই যাচ্ছে।
কাঁচা লঙ্কা বেশি বেশি করে দেবো।
আমি বলছি আস্তে আস্তে বলছি দিস না, কিন্তু মৌ আমাকে দিচ্ছে, আবার কাঁচা লঙ্কা দিচ্ছে, ধনে পাতা।
ঠাকুমাকে কাঁচা লঙ্কা বেশি করে দেবো, বানিয়েছে না ওই জন্য বেশি করে কাঁচা লঙ্কা খেতে হয়। আচ্ছা দাঁড়াও, এখনো বাকি আছে ঝুড়ি ভাজা,
ঝুড়ি ভাজা আমি বেশি নেবো না,
অল্পই দেবো।
ঝুড়ি ভাজাটা তুই একটু বেশি করে নে।
হ্যাঁ আমি নিয়েছি। আর মশলা বন্ধুরা এখানে আছে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে সব গুঁড়ো করে রাখা ছিল, ভেজে মশলা একটু দিয়ে দেবো।
আর লেবুটা দাও।
হ্যাঁ দেবো তো। শেষে লেবুর রস, আর উপর দিয়ে একটু নুন ছড়িয়ে দেবো। আর আমাদের বিট নুনটা শেষ হয়ে গেছে বন্ধুরা, ওই জন্য কিন্তু এমনি প্লেন নুনই দিয়ে দেবো। বিট নুন দিলে একটু টেস্টটা ভালো লাগে, সেন্টটাও ভালো লাগে, কিন্তু বিট নুন নেই। বন্ধুরা বৃষ্টির সময় আর বিকেলের টাইম একদম জমে গেছে।
মৌ এতটাই আমাকে লঙ্কা দিয়েছিস, বাপরে বাপ,
একটু লঙ্কা খাওয়া ভালো।
লঙ্কাটা খুব ঝাল। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, নিজে রান্না করে নিজে প্রশংসা করছি না, এইভাবে তোমরাও বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবে। ঘুগনিটা
আর এই হ্যাঁ এইভাবে সিদ্ধ করে কিন্তু করলে অনেক কম টাইমও লাগে, সময়ও খুব কম লাগে।
খেতে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
আমি সব একসঙ্গে মিক্সড করে নিয়েছি, একসঙ্গে খেলে সব রকম টেস্ট আগে আসবে, একসঙ্গে আসবে। বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
আমাদেরকে সাপোর্ট করো বন্ধুরা, আমাদের পাশে থেকো। আর আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করছি।
এখানেই শেষ করলাম বন্ধুরা, নমস্কার।